মুহররম মাসটা আল্লাহর মাস। রমজানের পরে রোজা রাখতে চাও কোনো মাসে, নফল রোজা রাখতে চাও, মুহররম আল্লাহর মাস। এই মাসের রোজা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। গোটা মুহররম মাস রোজা রাখার মাস, বেশি বেশি রোজা রাখেন, প্রতিদিন রাখেন, শক্তি থাকলে, ব্যস্ততা না থাকলে মাঝে মাঝে রাখেন, একদিন পর পর রাখেন, সোমবার বৃহস্পতিবার রাখেন, যেভাবে মন চায়। মুহররম মাসে বেশি বেশি রোজা রাখেন। গোটা মুহররম মাস রোজার মাস, নফল রোজার মাস রাখবো ইনশাআল্লাহ। এটা হলো 1 নম্বর আমল মুহররম মাস। 2 নম্বর, মুহররমের 10 তারিখকে আশুরা বলা হয়। আশুরা শব্দের অর্থ 10শে মুহররম। আশুরা, মুহররম মাস গোটাটাই রোজা রাখা যায়, তবে এই 10 তারিখে রোজা রাখলে বিশেষ আল্লাহর পক্ষ থেকে, রাসূলুল্লাহর পক্ষ থেকে ঘোষণা আছে। কি ঘোষণা? মান সামা ইয়াউমা আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহ। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি মুহররমের 10 তারিখ রোজা রাখলো, আমি আশা করি আল্লাহ তার এক বৎসরের গুনাহ মাফ করে দিবেন। কয় বছরের? আগামীকাল রোজা রাখলে এক বৎসরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ।